নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। প্রত্যেক দিন আমি আমার ডেইলি ব্লগে আমার প্রত্যেক দিনের ডেইলি লাইফস্টাইলটা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমার ডেইলি লাইফস্টাইলে তো শুধুমাত্র রান্না বান্না, ঘর সংসার করা এগুলোই শুধু নেই, আমার ডেইলি লাইফস্টাইলে অনেক কিছু আছে। যেমন আমার লাইফের আর একটা পার্ট, আমি একটা সোশ্যাল অর্গানাইজেশন বলুন, সংস্থা বলুন, তার সাথে যুক্ত। আমাদের এই সংস্থা থেকে আমরা নানান রকম সামাজিক কাজকর্ম করে থাকি। গতকাল এইরকমই একটা কাজ করতে আমরা গিয়েছিলাম বলরাম হাসপাতালের কাছে একটা শিবতলা মাঠ বলে জায়গা আছে, সেখানে কিছু গরিব বাচ্চা বলতে পারেন, যারা নাকি যাদের লাইফস্টাইল বলতে পারেন খুবই সাধারণ বা সাধারণের থেকেও নিচে। এবার তাদের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম তাদের কিছু শীত বস্ত্র দিতে। মানে বাচ্চাগুলোর পরনে ঠিকমতো সোয়েটার, জ্যাকেট এগুলো কিছুই নেই বলতে পারেন। তো তাদের সবার জন্যেই সোয়েটার, জ্যাকেট বিভিন্ন সাইজের আমরা নিয়ে পৌঁছেছিলাম। ওখানে একজন আছেন, মানে দিদি বলুন, ম্যাডাম বলুন, উনি এই বাচ্চাগুলো দেখাশোনা করে এবং আমাদের মতো অর্গানাইজেশনের সাথে যোগাযোগ করে যাতে বাচ্চাগুলো যা প্রয়োজন সেই প্রয়োজনগুলো মানে জোটাতে পারে। আমরাও যখন জানতে পারি তখন আমরা যে প্রেরণা আমাদের সংস্থা, আমরা ওনার কাছে পৌঁছে যাই আমাদের সামর্থ্য মতো সাহায্য করার জন্য। তো আমরা সেই দিন বাচ্চাদের, সমস্ত বাচ্চাদেরই একটা করে সোয়েটার, জ্যাকেট এগুলো যার যা প্রয়োজন সাইজ ওয়াইজ তাই দিতে পৌঁছে যাই এবং সেই দিনে তাদের খাবার দাবারের দায়িত্ব আমাদের অর্গানাইজেশন নেয়। সেই দিনের খাবার দাবারের মধ্যে বাচ্চা যেহেতু ওদের একটু হালকা করে ফ্রাইড রাইস, একটু চিকেন কষা, চাটনি আর সাথে রসগোল্লা, এই দিয়ে আমরা সেদিন দুপুরে বাচ্চাগুলোর লাঞ্চ করাই আর তাদের হাতে গিফটগুলো তুলে দিই। আমাদের এই অর্গানাইজেশন মূলত চলে কিছু মানুষের সহৃদয় মানুষের সাহায্য, ডোনেশন এবং আমরা যারা মেম্বার রয়েছি সেই মেম্বারদের মেম্বারশিপে। আমরা সেই দিয়েই যেটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী করি। আমরা চেষ্টা করি বছরে অন্তত ছটা সাতটা কাজ করার, কোনো সময় তার বেশিও করি, কোনো সময় তার কমও করতে পারি।
সব ভালো কাজ করতে গেলেই যেমন সুনাম পাওয়া যায়, তেমনি দুর্নামও পাওয়া যায়। আমরা দুটোকেই অ্যাকসেপ্ট করে এগিয়ে চলেছি। কিছু করার নেই, জনে জনে তো মানুষকে বোঝাতে পারবো না। তাই যেমনি কমপ্লিমেন্টটাকে আমরা অ্যাকসেপ্ট করি, তেমনি আমাদের নামে যদি কেউ কুৎসা রটায় সেটাকেও অ্যাকসেপ্ট করি। এই সব কিছুর পরেও যেটা আমাদের প্রাপ্তি হয় সেটা হয় একটা চরম আত্মতুষ্টি, একটা ভালো লাগা আর একটা ভীষণ মনের শান্তি। প্রচুর লোক আমাদের এই অর্গানাইজেশনের সাথে যুক্ত হয়, আবার আমাদের ছেড়েও চলে যায়, কিন্তু তাতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হয় না। আবার নতুন কিছু সহৃদয় লোক আমাদের অর্গানাইজেশনে যুক্ত হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা, মানে শেষ বলতে শেষ তো এখনও দেখিনি, আর আশা করি কোনো ভালো কাজের কোনো সময় শেষ হয় না। তো আমরা কিছু প্রেরণার প্রথম থেকে যারা সাথে রয়েছি, সেই বিশেষ বিশেষ কিছু মেম্বার্সরা, যারা অনেক ঝড় ঝঞ্ঝাট থেকে আমাদের প্রেরণাকে ক্রমশ রক্ষা করে চলেছি। কারণ আমরা সকলেই জানি যে কোনো ভালো কাজ করতে গেলে, সামাজিক কাজ করতে গেলে আমাদের নির্ভীক হতেই হবে, আর তার সাথে নির্লজ্জও হতে হয়। বিশ্বাস করুন, অনেক জায়গায় আমরা নির্লজ্জও হয়েছি। ওই যে একটা কথা আছে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। ইনি হচ্ছেন আমাদের প্রেরণার সবচেয়ে বরিষ্ঠ গণ্যমান্য আমাদের সবার প্রিয় দাদা অপরেশ দা। গুড মর্নিং বন্ধুরা, বাকি ব্লগটা আমি আজকে সকাল থেকে কন্টিনিউ করি, যেমন আমি করে থাকি সাধারণত। সকালবেলা চাটা বানিয়ে নিয়ে চলে এসেছি আবার আমার সেই ডেইলি লাইফ, সংসার লাইফ। এটাও আমার কাছে ঠিক সমপরিমাণ ইম্পর্টেন্ট, কারণ এখানে আমার একান্ত নিজের আপন মানুষজনরা থাকে। এখন বাজে নটা, আমার মেয়েকে তুলতে এসেছি, কিন্তু সে তো আর উঠতেই পারছে না। আজকে স্কুলটাও অ্যাবসেন্ট হয়ে গিয়েছে। আসলে আমি ইচ্ছা করে ডাকিনি, গতকালও প্রচুর কাশি হচ্ছিল সন্ধ্যের পর থেকে, তো আমি ওকে একটু কাশির সিরাপ খাইয়ে দিয়েছি। আর আমি দেখেছি কাশির সিরাপ খেলে ও ভীষণ ঘুমায়। এমনিতেও কাশির সিরাপ খেলে সব বাচ্চাদেরই একটু ঘুম ঘুম পায়, একটু নেশা নেশা টাইপের হয়, জানি না কেন, আমার যদিও ব্যাপারটা জানা নেই। কিন্তু এখন ওকে অনেক চেষ্টা করে ওঠাচ্ছি, একটু কাঁদো কাঁদো উঠতে চাইছে না, কিন্তু নটা বাজে, ওঠাতে তো হবেই। তো অনেক আদর করে এখন ওঠাচ্ছি, না হলে একবার যদি কান্না শুরু হয় তাহলে ঘন্টাখানেক কাঁদতেই থাকবে।
গতকাল আমার এক ভিউয়ার্স বলুন বা সাবস্ক্রাইবার বলুন, আমি জানি না উনি আমার থেকে বড় কি ছোট, উনি আমাকে কমেন্টে লিখেছেন যে আমি কি লাইট জ্বালিয়ে ব্লগগুলো শ্যুট করি কিনা। তো ওনাকেই পার্টিকুলার আমি আজ কমেন্টে রিপ্লাই দিচ্ছি। আসলে আমি লাইট জ্বালিয়ে তো করি, যখন আমার লাইটের প্রয়োজন হয় তখন আমি লাইট জ্বালিয়েই ব্লগ শ্যুট করি। আদারওয়াইজ আমার ঘরে যথেষ্ট খোলামেলা জানলা আছে, সেগুলো দিয়ে অনেক বেশি আলো আসে। তো সব সময় সব জায়গায় যে আমি লাইট জ্বালিয়ে ব্লগ শ্যুট করি তা কিন্তু নয়। আর যে আপনি বলেছেন যে আমার ভিডিও কোয়ালিটি আপনার ভালো লাগে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার কোনো ট্যালেন্টের ব্যাপার নেই, মেবি আমার ক্যামেরাটা, ফোনের ক্যামেরাটা যথেষ্ট ভালো, তাই আমার ভিডিওগুলো খুব পরিষ্কার এবং খুব উজ্জ্বল আসে। এখানে আরেকজনকে দেখুন, ব্রেকফাস্ট দিয়েছি, সামনে পড়ে রয়েছে আর হাঁ করে টিভি দেখছে। এই বলাতে এখন উনি মুখে নিল। এই করে খাওয়ার পড়ে থাকে, ঠান্ডা হয়ে যায়, তারপরে আবার করে কখনো কখনো গরম করে দিই। তো এখন আজকে বানিয়েছিলাম আমি ব্রেড বাটার টোস্ট, আর সাথে দিয়েছিলাম মিষ্টি। এবার ব্রেড বাটার টোস্ট ঠান্ডা হলে সেটাকে কি করে গরম করি বলুন? সবাই ব্রেকফাস্ট করে বেরিয়ে গিয়েছে, এখন শুধু আমার মেয়ে খাচ্ছে, আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। এবার চলে এসেছি, অনেক জামা কাপড় জমে গেছে, সেগুলো কাচতে দিতে। মেশিনে এখন কেচে দিলে মোটামুটি রোদ থাকতে থাকতে মেলে দিতে পারবো। ছোট্ট ছোট্ট জামা প্রচুর, আমার মেয়ের তো প্রচুর জামা কাপড় বেরোয়। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।